চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলার আসামিদের দেশ ছেড়ে পালানো ঠেকাতে ইমিগ্রেশনে চিঠি দিয়েছে পুলিশ। রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম ফারুক জানান, ইমিগ্রেশনের জবাব পেলে জানা যাবে কতজন দেশে আছেন।
হত্যায় জড়িতদের খুঁজে পেলেই তাদের গ্রেপ্তার করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
জায়গায় পাওয়া যাবে আমরা ধরে দিবে, আপনারাও তাকে ধরে দিন। বর্ডারে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে, বা যারা পালিয়ে গেছে তারা হলো 5, 6, 7, এই 3 দিনই সবচেয়ে বেশি পালিয়ে গেছে। এখন কিন্তু পালানোটা তাদের জন্য বেশ দূর হয়ে গেছে। এখন আপনারা দেখবেন এখন পালাইতে গেলে শুধু ওই আমার পুলিশ বা আমার বিজিবি তা না, জনগণই কিন্তু তাদের পিছনে আছে।
নায়কের স্ত্রী সামিরা হক সহ ১১ জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে।
আদালত একটা আদেশ দেন, একটা হত্যা মামলা দেওয়ার জন্য রমনা থানার অফিসার ইনচার্জকে আদেশ দেয়।
শীঘ্রই গ্রেফতার হতে পারেন নায়কের স্ত্রী সামিরা সহ বাকি আসামিরা।
অবশেষে গ্রেফতার হলেন চিত্রনায়ক সালমান শাহ'র স্ত্রী সামিরা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই যে কয়েকটা দিন ধরেই চলছে সালমান শাহ ফ্যান ফলোয়ারদের একটা সারা দেশব্যাপী তোলপাড় ঘটনা যে সালমান শাহকে মেরে ফেলা হয়েছে এবং তার মা এই বিষয় নিয়ে কথা বলেছে এবং বিমানবন্দরে একটা চিঠি দেওয়া হয়েছে একটাও যেন পালাতে না পারে। অবশেষে গ্রেফতার হচ্ছেন এই সামিরা। এবং সেই সাথে আজকে ডনের একটা ইন্টারভিউ দেখব যেখানে তিনি চ্যালেঞ্জ করেছিলেন যে আমি আপনাদের সাথে বসতে চাই, আপনারা প্রমাণ করেন, দেখেন আমি এর সাথে জড়িত আছি কিনা। তার কথাগুলো শুনবো। সেই সাথে গ্রেফতার হতে পারেন আরও বেশ কয়েকজন এবং সেই খুনিরা যারা এটার সাথে জড়িত ছিল তারা কি বলছে তাদের নিজের মুখে শোনেন, তারা কি বলছে, কিভাবে হত্যা করা হয়েছে আমাদের চিত্রনায়ক সালমান শাহকে।
প্রয়াত চিত্রনায়ক সালমান শাহর ভক্ত কারা কারা আছেন? 1996 সাল, আমার বয়স তখন আনুমানিক, আমার ধারণা 12 বছর, আমার 1996-তে। তো দীর্ঘ প্রায় 29 বছর পর আপনারা জানেন যে আদালতের যে নির্দেশ দেওয়া হয়েছে এটাকে হত্যা মামলা হিসেবে রুজু করতে, ঠিক একদিন পরেই প্রয়াত চিত্রনায়ক সালমান শাহের মামা, ওনার নাম হচ্ছে আলমগীর কুমকুম, তিনি একটা মামলা দায়ের করেছেন। এরপরই আলোচনায় উঠে এসেছে সালমান শাহকে হত্যার পেছনে যে মোটিভ ছিল বা যিনি স্টেটমেন্ট দিয়েছিলেন ঠিক 28 বছর আগে 1997 সালে। তো 1997 সালে আসামি রিজভির দেওয়া একটি জবানবন্দি বা তার বক্তব্য এখন আবারও আলোচনায়। তৎকালীন সময়ে আসামি রিজভী কি বক্তব্য দিয়েছিলেন? দর্শক, ওই জবানবন্দিতে রিজভী সালমান শাহের হত্যার দায় স্বীকার করেছিলেন। রিজভী বলেছিল যে আমরা সালমান শাহকে হত্যা করেছি, হত্যার ঘটনাকে আত্মহত্যা বলে সাজানো হয়েছে। আর সেই আসামি রিজভী নিজ মুখে স্বীকার করেছে যে এই হত্যাকাণ্ডে সালমান শাহের তৎকালীন স্ত্রী সামিরা এবং তার পরিবার জড়িত ছিল এবং কি হত্যাযজ্ঞে সে নিজে বড় ভূমিকা পালন করেছে। 1997 সালের 164 ধারায় জবানবন্দিতে সালমান শাহের যে হত্যাকারী রিজভী, তার বক্তব্য ছিল যে সালমান শাহকে শেষ করার জন্য 12 লক্ষ টাকার একটা চুক্তি হয়েছিল। আর এই চুক্তি যিনি করেছিলেন আর অন্য কেউ নয়, সালমান শাহের শাশুড়ি লতিফা হক লুসি। আর এই হত্যা চুক্তিতে আরও ছিলেন বাংলা সিনেমার খলনায়ক ডন, ডেভিড, ফারুক এবং জাবেদ। রেজবির বর্ণনা অনুযায়ী 1996 সালের 5ই সেপ্টেম্বর গুলিস্তানের একটি বারে রাত 8টায় ডন, ডেভিড, ফারুক, জাবেদ ও রেজবি তারা একটা বৈঠক করেছিল। ওই দিন সাত্তার এবং সাজু নামে আরো দুইজন ছেলে সেখানে উপস্থিত ছিল। এরপরে আসে ফারুক। প্রথমে 2 লক্ষ টাকা বের করে জানান যে তারা সালমান শাহর শাশুড়ি মানে স্ত্রী সামিরার মা এই 2 লাখ টাকা দিয়েছেন, আর টোটালি টাকাটা হবে 12 লক্ষ, বাকি টাকা কাজের পর। কিন্তু 2 লক্ষ টাকা নিয়ে ফারুকের সঙ্গে ডনের কথা কাটাকাটি হলে ফারুক বেরিয়ে যায় এবং কিছুক্ষণ পর আরো 4 লক্ষ টাকা নিয়ে আসে। রেজবির বক্তব্য ছিল, ফারুক বলেন কাজের আগে 6 লাখ এবং পরে 6 লাখ। এরপর পরই প্লাস্টিকের একটি দড়ি, সিরিঞ্জ, রিভলভার ইত্যাদি গুছিয়ে নেওয়া হয়। অনেকে ভাবতে পারেন যে ভাই 12 লাখ টাকা সালমান শাহ শেষ করছে, কিন্তু আপনি যদি চিন্তা করেন ওই সময় স্বর্ণের ভরি ছিল 3,000 4,000 টাকা, আজকে স্বর্ণের ভরি কত? 2 লক্ষ টাকার উপরে। তার মানে ওই যুগের 12 লাখ টাকা আজকের যুগে আইসা এটা কয়েক কোটি টাকার সমান কিন্তু, কারণ ওই সময় যেই স্বর্ণ ছিল 4,000, আজকে সেটা দিয়া 50 ভরি স্বর্ণের কিনা যাইত ওই যুগে। তাহলে হিসাব করেন যে এই টাকাটার পরিমাণ আজকের দিনে হিসাব করলে 10 থেকে 20 কোটি টাকা কিন্তু। তো কিভাবে ঘটনা করা হলো? রাত 2:30টায় সালমান শাহর বাড়িতে যায় ডন, ডেভিড, ফারুক এবং আজিজ ভাই। রিজভির দাবি, সেরাতে ঘুমন্ত সালমান শাহর উপর ঝাঁপিয়ে পড়েন তারা। আর সেখানে সামিরা এবং সামিরার মা লুসি এবং আত্মীয় রুবি তারা উপস্থিত ছিলেন। ঘুমন্ত সালমানকে ক্লোরোফর্ম দিয়ে প্রথমে বেহোশ করা হয়, আর এই বেহোশটা করে সালমান শাহর স্ত্রী সামিরা। কিছুক্ষণ পর সালমান শাহর জ্ঞান ফিরলে শুরু হয় ধস্তাধস্তি। এ সময় শরীরে ইনজেকশন পুশ করা হয়। আর ভাই মানে নিজের কাছে কেমন লাগতেছে। আর ইনজেকশন পুশ করার সিদ্ধান্তটা দেয় আজিজ। সালমানকে হত্যা করার পর সিলিং ফ্যানে ঝুলিয়ে দেওয়া হয় তার লাশ। আর এর পরপরই যে সালমান শাহ আত্মহত্যা করেছে এটাকে বাস্তবে রূপ দেওয়ার জন্য ভেতর থেকে টেকনিক্যালি আপনার জানালা মানালা এগুলোকে লক করা হয়। আর পরবর্তী সময় সকালবেলা ভোর রাতে চিল্লাপাল্লা শুরু হয় যে সালমান শাহ মারা গেছে। তো এ নিয়ে যেখানে আমরা 11 জন আসামি এখন যাদেরকে দেখছি, প্রধান আসামি হচ্ছে সামিরা হক, যিনি বাংলাদেশে এই মুহূর্তে নাই।
অনেকেই
যদি ভুল বুঝে তাহলে আমি কি করতে পারি, তাই না? আমি মানে ইমোশনাল হয়ে গেলেই কি না হয়ে গেলে কি, কারণ আমার তো বন্ধু, আমি তো হারাইছি। আমার হৃদয়ের একটা অর্ধেক অংশ হচ্ছে সালমান। তো উনি যদি বিচার টিচার চায় ওনাকে আসতে বলেন। বাংলাদেশে এসে পিবিআই টিবিআই পুলিশ আর্মি বিডিআর কাউকে লাগবে না, ওনাকে আসতে বলবেন। প্রেস ক্লাবের সামনে বসবে একদিকে, আমরা বসবে একদিকে, সাংবাদিকরা বসবে একদিকে, জনগণ বসবে একদিকে, একজন থাকবে ভিতর। এবার প্রশ্ন করেন, আমরা উত্তর দিই।
পিবিআই সর্বশেষ যে প্রতিবেদন দিয়েছে যে সালমান শাহ আত্মহত্যা করেছে, তবে ভক্ত এবং পরিবারদের দাবিতে আবারও একটা শুনানির তারিখ দিয়েছে যে সালমান শাহ পরিবার যেটা দাবি করছেন যে এই অপমৃত্যু মামলাকে হত্যা মামলায় রূপান্তরিত করা হোক। বন্ধু ছিল, সহকর্মী ছিল, কি বলবেন এই বিষয়টি নিয়ে?
ভাই, এরা আসলে 25 বছর ধরে এগুলো বলতে বলতে আর বলতে ভালো লাগে না। সালমান সম্পর্কে আমি একটা কথাই বলতে চাই এবং বলবো এবং বলি, তুই নেই আজ, তুই নেই আজ, তাই আমার সমস্ত আনন্দই অপূর্ণ থেকে যায়। সালমান আমার সেরকম একটা বন্ধু ছিল, ঠিক আছে। আর মানে শুনানি টুনানি যেগুলো বললেন, প্রশাসন আছে, ডিবি আছে, তবে কি ব্যুরো বললেন, হ্যাঁ পিবিআই বললেন, সিআইডি বললেন, পুলিশ বললেন, আর্মি ডিপার্টমেন্ট, সবার তদন্ত করা আছে, সবার রিপোর্ট দেওয়া আছে, সবার ফলাফল দেওয়া শেষ।
পিবিআই।
তারপরে আপনি হয়তো মানে প্রোটেস্ট করছেন, তাই না? তাহলে এই এরা সবাই মিথ্যা হয়ে যাবে, তাই না? আপনি প্রোটেস্ট করতেই পারেন, আপনার মনের মধ্যে ভুল ধারণা থাকতেই পারে, তাই না? ওইটা দেখার বিষয় না। আমার কথাটা বুঝছেন?
একটু আমি জানতে চাই তারপর যে সালমান শাহ আপনি খুব ঘনিষ্ঠ বন্ধু ছিলেন এবং
অবশ্যই Salman, he was one of the part of my heart. আমার হৃদয়ের একটা অর্ধেক অংশ হচ্ছে সালমান।
সেই জায়গা থেকে ভাইয়া সালমান ভক্তরা সামাজিক মাধ্যমে আপনাকে নিয়ে অনেক নেগেটিভ কথা বলে যে ডনকে ধরেন বা ডন আসামি ছিল, সালমান শাহর পেছনে ডন দেন, এই জিনিসগুলো কি কষ্ট দেয় কিনা বা কি বলবেন?
হ্যাঁ, আমি আচ্ছা, আমাকে ধরেন, আমাকে ধরেন, তাহলে ধরতেছে না কেন? আর পৃথিবীর কোথাও কেউ যদি কাউকে খুন করে কোনোদিন থাকবে না, পালায় থাকবে, এটাই স্বাভাবিক। তাহলে আমরা পালাচ্ছি না কেন? আমার একটাই অনুরোধ, শেষ অনুরোধ, আপনার এই ৭১ টিভির মাধ্যমে বলে দিচ্ছি আজকে লাস্ট। আমার কথা হচ্ছে, উনি যদি বিচার টিচার চায় ওনাকে আসতে বলেন। বাংলাদেশে এসে পিবিআই টিবিআই পুলিশ আর্মি বিডিআর কাউকে লাগবে না, ওনাকে আসতে বলবেন। প্রেস ক্লাবের সামনে বসবে একদিকে, আমরা বসবে একদিকে, সাংবাদিকরা বসবে একদিকে, জনগণ বসবে একদিকে, একজন থাকবে ভিতর। এবার প্রশ্ন করেন, আমরা উত্তর দিই।
একদম ভাই
এরকম সৎ সাহস নিয়ে বুঝছেন ব্যাপারটা? তাহলে কে বলতে পারে? সৎ সাহস থেকে বলতে পারে। বাইরে থেকে নানান সে বুধাটা বুধার বাইরে থেকে নানান গালাগালি করতেছে, কিছু করতে পারতেছে তো। উনিও বাইরে থেকে অনেক কিছুই বলতেছে। আসেন, আমি তো পালাইনি, এখনও আছি, উপরওয়ালা তো আছি, আল্লাহ পাক আছে না, স্বাভাবিক।
ফেস টু ফেস।
আমার বন্ধু হারাইছি, আমি আর ইমোশনাল হইতে চাই না, আমি খুব মানে এই বিষয়ে
এটা দিয়ে একদম শেষ করতে চাই ভাই ছোট করে, যে এই যে আপনার এত ঘনিষ্ঠ বন্ধু, আপনি তাকে এখনো মনের ভেতর ধারণ করেন, এই যে মানুষ এখনো এই ব্লেম দেয়, এটা কি একটু কষ্ট দেয় না যে আমার বন্ধুর ব্যাপারে আমাকে এইভাবে বলে? একটু যদি ওই ভক্তদের উদ্দেশ্যে কিছু বলবার থাকে।
না, এখন কথা হচ্ছে যে এমন একটা সাবজেক্ট, মানে আমি আসলে এখন কেউ ভুল বুঝলে তো করার কিছু নেই, তাই না? আমি এই বিষয়ে কিছু বলতেই চাচ্ছি না, মানে পারি না।
মাত্র ২৫ বছরের জীবন, ৪ বছরের কেরিয়ার, এর মধ্যেই তিনি বদলে দিয়েছিলেন ঢাকাই চলচ্চিত্রের গতিপথ। হয়েছিলেন কোটি ভক্তের হৃদয়ের নায়ক। তিনি বাংলা সিনেমার ইতিহাসের অমর নায়ক সালমান শাহ।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
ক্ষণজন্মা এই নায়কের মৃত্যুর ২৯ বছর পেরিয়ে গেলেও এখনও ভক্তরা তাকে স্মরণ করেন, জানতে চান তার মৃত্যুর নেপথ্যে কি ছিল, কি ঘটেছিল সালমান শাহর সাথে।
ভালো আছি, ভালো থেকো।
গত ২০ অক্টোবর সালমান শাহর অপমৃত্যুর মামলাকে হত্যা মামলায় রূপান্তরের নির্দেশ দেন আদালত। মহানগর দায়রা জজ আদালতের দেয়া নির্দেশের ২৪ ঘন্টা না পেরোতেই রমনা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন সালমান শাহর মামা আলমগীর কুমকুম, যেখানে নায়কের স্ত্রী সামিরা হক সহ ১১ জনকে আসামি হিসেবে উল্লেখ করা হয়েছে।
আদালত একটা আদেশ দেন একটা হত্যা মামলা দেওয়ার জন্য রমনা থানার অফিসার ইনচার্জকে আদেশ দেয়। সেই আদেশের প্রেক্ষিতে আমরা একটা হত্যা মামলা নিয়েছি। এই 11 জন এজাহার নামে আসামি করা হয়েছে আর অজ্ঞাতনামা করা হয়েছে।
আরএফএল উডিডোর বাঁকা হয় না, ফাঁকা হয় না, আর ভাঙা এক কথায় অসম্ভব।
হত্যা মামলা দায়েরের পর নতুন করে তৎপর হয়েছে পুলিশ। ইতিমধ্যে আসামিদের দেশ ত্যাগে জারি করা হয়েছে নিষেধাজ্ঞা এবং ইমিগ্রেশন কর্তৃপক্ষকে সে বিষয়ে আনুষ্ঠানিকভাবে অবহিত করেছে রমনা থানা পুলিশ। বিষয়টি নিশ্চিত করে পুলিশ জানায়, আসামিদের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারির পর চলছে অবস্থান শনাক্তকরণের প্রক্রিয়া। দ্রুতই অভিযুক্ত আসামিদের গ্রেফতার করা হবে।
দেখেন, এটা তো অনেক দীর্ঘদিনের একটা মামলা, প্রায় 29 বছর আগের বিষয়। তো ওই আমরা যাদের নাম দিয়েছে তাদের বিষয়ে আমরা খোঁজখবর নিচ্ছি। অনেকে হয়তো দেশের বাইরেও আছে, দেশে যারা আছে তাদের আমরা মোবাইল নাম্বারগুলো টেকনোলজি।
ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখেছেন এবং এই ভিডিও সম্পর্কে মূল্যবান মতামত কমেন্টে লিখবেন।
এইটা নিয়ে এখন সারা বাংলাদেশে কিন্তু তোলপাড়, বিভিন্ন রকম নিউজ হচ্ছে। এবং এই ভক্তকুলরা যারা আছেন সালমান শাহ, তারা আসলে কখনোই এটা বৃথা যেতে দেবে না। যেহেতু কথা উঠেছে, যারাই জড়িত থাক না কেন গ্রেফতার হবেনই হবে এবং খুব শীঘ্রই সামিরার অনেক বড় একটা হয়তোবা ক্ষতি হবে, মানে ক্ষতি বলতে গেলে তাকে গ্রেফতার করা হবে। ইতিমধ্যেই গ্রেফতারের আলোচনা উঠেছে এবং হয়তোবা উপর লেভেল থেকে একটা হয়তোবা নোটিশ আসবে যে সামিরা সহ যারা যারা 11 জন নেতৃত্বে ছিল তাদেরকে সকলকে গ্রেফতার করো। খুব শীঘ্রই হতে যাচ্ছে এবং এটা হইলে সালমান শাহর যারা ভক্ত রয়েছেন তারা বেশ আনন্দিত হবে। এবং কেউ বলছে না যে সালমান শাহ মানে নিজে থেকে এই কাজটা করেছে, কেউ বলছে না এই কথাটা। সকলে বলছে ডারমে কুচ কালা হ্যায়, এখানে ঝামেলা অবশ্যই আছে। তো যাই হোক, আপনাদের কোনো মতামত থাকলে এই বিষয় নিয়ে সেটা কমেন্টে জানান।